আয় হ্যাঁ ভাই, চুলার ভিতরে বরফ ছেড়ে দিলেন,
ভাই জাদুর চুলা নিয়ে আসছি, ওয়াটার প্রুফ ভাই।
ফেটে যাবে তো ভাই, ভেঙে যাবে।
আরে ভাই ভাঙা ফাটার চিন্তা শেষ করে দেন আজকে, ভাঙা ফাটার দিনই নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ চুলা?
আজকে এটা ওয়াটার প্রুফ চুলা নিয়ে আসছি।
অরিজিনাল হবে তো?
দেখেন ভাই, এতদিন ভাত পড়লো মাংস বিরিয়ানি খিচুড়ি রান্না করছি, ভাতের মার পড়লে মা বোনদের কষ্ট হইতো এবং মা বোনরা বলতো কি যে চুলা ভেঙে যায়, ফেটে যায়, বিদ্যুৎ বিল বেশি আসে।
আচ্ছা হ্যাঁ, বিদ্যুৎ বিল বেশি আইবো ভাই।
আজকে ইনভার্টার চুলা নিয়ে আসছি থ্রি সার্কেলের, থ্রি সার্কেল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি সার্কেল মানে একটু বুঝায় বলেন তো।
থ্রি সার্কেলটা মানে আপনার চুলার তো যদি কমান একবারে কমে যায় না, লাল হইছে না?
ওরে বাবা রে বাবা, পুরা লাল হয়ে গেছে ভাই।
এই যে দেন, এই যে আমি সার্কেলটা একটু কমাই দিই, এই যে দেখেন, এই যে কমে গেছে।
হ্যাঁ, অনেক লাল হয়ে গেছে। আচ্ছা, এখন আবার একটু কমে গেছে ভাই। হ্যাঁ,
এই যে আরেকবার দেখি, এই যে দেখেন একবারে, হ্যাঁ এই যে শুধু এই যে এটা জ্বলবে, এই যে দেখেন,
আরো কমে গেছে। ও মানে কয়েল ছোট বড় করার চুলা চলে আসছে আজকে বাংলাদেশে।
জি জি জি, এই যে দেখেন না, এই যে দেখেন, এই যে আবার জ্বালায় দিয়ে, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, এত ফাংশন, তাহলে তো বিদ্যুৎ বিল বেশি আইবো মনে হয় ভাই।
আরে ভাই সর্বোচ্চ 200 থেকে 250 টাকা মাসে, সর্বোচ্চ 200 থেকে 250 টাকা চুলা।
সর্বোচ্চ 200 থেকে 250 টাকা, 250 টাকা।
হ্যাঁ
এই দেখেন দর্শক, বাংলাদেশে এই প্রথম আজব রোবট চুলা চলে আসছে, যেটা 100% মানে কিচ্ছু হবে না ভাতের মাত্রার পড়লে।
ভাই, এই যে দেখেন, এই যে এই যে এই যে ধরেন, এই যে কিচ্ছু হবে না। শুধু এটাই না, আজকে মনে করেন এই যে চুলাগুলো দেখতেছেন না ভাই, এটার মধ্যে আজকে এই যে তেল ছাড়া ডিম ভাজুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার মধ্যে আবার কি করবেন? তেল ছাড়া ডিম।
এই যে দেখেন, কোনো তেল আছে?
ভাই চুলা গর্ত, কিন্তু পাতিল হচ্ছে চ্যাপ্টা, সব ধরনের পাতিল কি বসানো যাবে?
এই যে দেখেন ভাই, এটার মধ্যে যে কোনো ধরনের হাঁড়ি ইউজ করতে পারবেন ভাই।
ভাই অনেক তাপ চুলার ভিতরে, হ্যাঁ দাঁড়ানো যাচ্ছে না।
ভাই অনেক তাপ মানি। এই যে দেখেন, এই যে হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে তেল ছাড়া ডিম ভাই যে দিলাম, এই যে দেখেন, একটা না আরো একটা দিব এখানে কিন্তু।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, ও রে, এক ফোঁটা তেল ছিল না, দেখেন একবার সরাসরি তেল ছাড়া হচ্ছে ডিম পোস্ট করা হচ্ছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, তেল ছাড়া ডিম ভাজুম আজকে
দর্শক কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর হ্যাঁ
ভাই। আজকে যে চুলাটা নিয়ে আসছি ভাই, এর আগে কিন্তু অনেক ধরনের চুলা আমরা বিক্রি করছি, ইলেকট্রিক চুলা।
জি, আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, তো আমরা ঢাকা এন্টারপ্রাইজ সবসময় একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট মেনটেন করে থাকি।
ওকে, আচ্ছা আমরা চলে আসছি কিন্তু ঢাকা এন্টারপ্রাইজ। আচ্ছা আচ্ছা
জি, এটা হলো Dhaka enterprise, Dhaka new market city complex, Biswas builders, 142 এবং 79 নাম্বার শপ।
আচ্ছা ওকে,
তো এই প্রোডাক্টটা আমরা এর আগে যতগুলো বিক্রি করছি, এই ধরেন এখান থেকে গ্লাসের ছিল, হ্যাঁ জি।
হ্যাঁ গ্লাসের ছিল, হ্যাঁ অনেক ধরনের চুলা দেখাইছেন ভাই।
আর এটা কিন্তু আপনার ভেতরে যেটা দেখতেছেন ভাই, এটা কিন্তু আপনার ক্রিস্টাল, ক্রিস্টাল গ্লাসের মধ্যে করা এবং মার্বেল মিক্স।
আচ্ছা আচ্ছা, ক্রিস্টাল, আচ্ছা আচ্ছা, Marble mixed, ওকে,
জি, এবং এটা গ্লাসের এবং এই চুলার জন্য টোটালি 1 বছর পাবেন কয়েলে গ্যারান্টি, কয়েলে গ্যারান্টি 5 বছর।
এক বছর কয়লা গ্যারান্টি হবে সরাসরি।
জি সরাসরি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে ডিম কিন্তু হয়ে গেছে, এই যে দেখেন ভাই, তেল ছাড়া ডিম ভাই,
এই দেখেন তেল ছাড়া সম্পূর্ণ ডিম পোস্ট হচ্ছে, একটা ফোঁটা পোড়া লাগবে না, তা আবার কি সারা মাসের রান্না হবে 85% অয়েল সেভিং এ, অয়েল সেভিংস।
85% অয়েল সেভিং। আমি যদি এটা সম্বন্ধে আপনাকে একটু বুঝায় না দিই তাহলে আপনি বুঝবেন না।
আচ্ছা একটু আমরা দেখি দর্শক, এই যে দেখেন এটা কি ব্র্যান্ডের ভাই?
এই যে দেখেন, এই যে 70% ফাস্ট কুকিং।
আচ্ছা 70% ফাস্ট কুকিং, 80% কস্ট সেভিং, আচ্ছা টাকাও বাঁচাবে, এনার্জি সেভিং, আচ্ছা ইনভার্টার প্রযুক্তি, চুলাটা হচ্ছে সাহারা গোল্ডের।
এই যে দেখেন, এখানে হলো আপনার কস্ট সেভিং, 90% এনার্জি সেভিং, ইনভার্টার প্রযুক্তি। ওকে, এটা হলো সাহারা গোল্ড। আগে গুগলে সার্চ দিবেন, পরে কিনবেন।
আচ্ছা মডেল নাম্বারটা একটু বলে দিতেছি, CMT 28 106 SAR মানে সারা গোল্ড ব্র্যান্ডের হবে।
এটার মডেল নাম্বারটা এই যে দেখেন, জি এই যে দেখেন, এই যে এখানে একদম টোটাল ডিটেলসটা লেখা আছে।
এই দেখেন, এই দেখেন ফিচার্স দেওয়া আছে এখানে, স্ট্রং 2500 ওয়াট ফায়ার পাওয়ার।
জি, বাংলাদেশের এই প্রথম 2500 ওয়াটের চুলা।
আচ্ছা, 2500 ওয়াটের চুলা এই প্রথম।
হ্যাঁ, এর আগে কিন্তু কেউ দেখাই দেওয়ান, এর আগে 2000-2200 সর্বোচ্চ।
না না, গর্ত চুলা অনেকে অনেকভাবে দেখাচ্ছে, কিন্তু 2022-এর উপর চুলা হয় না।
এই যে দেখেন 2500 ওয়াট, এবং এটার সবচেয়ে বড় সুবিধা যে কোনো ধরনের হারিয়া আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আবার এটা কি জার্মান টেকনোলজি?
ভাই দেখেন,
এই দেখেন পানি ফুটতেছে একবার চলন্ত চুলায়, পানি দাও দাও করে ফুটতেছে, কিন্তু চুলার কোনো অংশে কোনো ক্ষতি হচ্ছে না।
ভাই এই যে ডিমটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে, এই যে উল্টা দিব আবার, এই যে দেখেন, এই এই
আচ্ছা এই দেখেন, এই দেখেন, দেখছেন? এই দেখেন, উল্টে দেন, এই যে সুন্দর দেখেন, এই দেখছেন, এই দেখেন, যে ওয়াও, দেখেন একবার তেল ছাড়া।
এটা আবার কি নিয়ে আসছি জানেন?
কি নিয়ে এসছেন?
এটা হলো আর এক মজার জিনিস ভাই, এটা হলো আর এক মজার জিনিস, রাজার রাজা মহারাজা, মহারাজা, মহারাজাটা কি?
মানে রাজা রাজা মহারাজা। আচ্ছা আচ্ছা, কিয়ামের 7 পিস।
এটা হলো কিয়ামের 7 পিস।
ওরে ভাই, এই কালারের 7 পিস আমি আগে পরে দেখিনি, এটা আবার কোন ধরনের?
এই যে দেখেন, এটাকে বলা হয় হলো রাজার রাজা মহারাজা। এই যে দেখেন, এই যে দেখেন, এটার মধ্যে হলো বাচ্চাদের বার্লি খিচুড়ি দুধ রান্না করবেন, ডাল রান্না করতে পারবেন, হাফ কেজি গোশ ভুনা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুধ কফি চা হরলিক্স। আচ্ছা ওকে, আচ্ছা এটা থাকবে একটা।
এটা হলো একটা দেখাই দিই। আর এটা হলো আপনার 1 থেকে 1.5 কেজি গোশ ভুনা করবেন।
এটা কি ফ্রি ফ্রি দিতেছেন নাকি আবার?
ভাই ফ্রি দিচ্ছি না ভাই, এটার সাথে ভাই চুলাটা একটু অফ করে দিই।
আচ্ছা
হ্যাঁ, এই যে ধরেন এটা অফ করে দিই।
আচ্ছা, চুলাটা অফ করে দেন। এই দেখেন ডাইরেক্ট যে ওয়াটারপ্রুফ প্রমাণ পেয়ে গেছি আমরা, এখনো পানি বলকাচ্ছে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো সুপার সিরামিক ভাই, মানে নন স্টিকের মধ্যে সর্বোচ্চ মানের কোয়ালিটি সুপার সিরামিক।
আচ্ছা আচ্ছা,
এটা হলো কিয়ামের, এই যে দেখেন, এই যে কিয়ামের কুকিং সেট।
সুপার সিরামিক। আচ্ছা ওকে,
হ্যাঁ, এবং এটা হলো আপনার 85% আপনার অয়েল সেভিং, যে কোনো চুলায় আপনি ব্যবহার করতে পারবেন, গ্যাস, হিটার, লার্কি, হ্যালোজিং সবটা, এবং ইন্ডাকশন বেস করা।
অয়েল সেভিং। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা একটা কড়াই, এই যে এটা একটা।
ইন্ডাকশন বেস। আচ্ছা আচ্ছা,
এবং এখান থেকে পাবেন কিন্তু ভাই একটা, এই যে দেখেন কত সুন্দর একটা সসপ্যান পাচ্ছেন, এই যে দেখেন, দেখছেন, এটা হলো 26 সেন্টিমিটার।
এই দেখেন অনেক সুন্দর একটা সসপ্যান থাকতেছে। হ্যাঁ, 26 সেন্টিমিটার।
আর ভাই ডিমটা তো ভাজলাম দেখলেনি, এই যে দেখেন, এই যে ডিমটা এক ফোঁটা তেল লাগে না এবং খাবার পোড়াও লাগবে না।
এই দেখেন, এই যে দেখেন, একটা ফোঁটা তেল কিন্তু আপনার এখানে লাগে না। ওকে ফাইন।
এটা একটু অফ করে দিই, এই যে দেখেন, এটা কিন্তু চলতেছে, এই যে দেখেন, ওকে, সব ওই দিয়ে দেখেন, আপনি দেন, আপনি দেন, যে কোনো হাঁড়ি এটার মধ্যে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 ভাই, এরকম পাতিল তো মনে বসানো যাবে। হ্যাঁ আচ্ছা, আমি একটু দিয়ে দেখি তো। ও রে, একদম ইজিলি বসানো যাবে।
হ্যাঁ, এটা একটু অফ করে দিলাম, এই যে এটা একটু অফ করে দিলাম।
ওকে ফাইন, অনেক সুন্দর জিনিস ভাই।
হ্যাঁ
এটার মধ্যে কিন্তু একটা মানে অন্যরকম একটা আর্ট আসতেছে, মানে কোয়ালিটি ফুল ভাব আসতেছে।
ভাই, আমি আপনাকে বলি, এই হাঁড়িটা হলো এরকম, এটা হলো আপনার cooking plus serving।
আচ্ছা, Cooking plus serving.
হ্যাঁ, আপনি রান্না করে ডাইরেক্ট এভাবে টেবিলে সার্ভ করে দেন না।
আচ্ছা আচ্ছা,
এই যে ধরেন না, এটার মধ্যে এই সেট আপটা পাবেন হলো আপনার চারটা।
চারটা।
এই যে একটা ধরেন, এই যে একটা, এই যে আমি একটু এইভাবে সেট করে দিই, একটা, এই যে দুইটা, এই যে এই সেট আপটা আমি এখানে দিয়ে দিলাম।
আচ্ছা, 1 2, আচ্ছা এইভাবে সেট করে দেন, দুইটা।
এই যে দেখেন, এভাবে স্ক্রিনশট দেন।
আচ্ছা, এই যে টোটাল চারটা। আচ্ছা, এই যে এইভাবে স্ক্রিনশট দিয়ে রাখেন, আজকে অফার থাকবে।
আজকে অফার থাকবে ভাই, অফার। এই যে দেন, একটা, দুইটা, তিনটা, চারটা।
সস্তায় পাবে তো ভাই? সস্তায় পাবে নাকি সেটা বলেন।
ভাই একদম দামে কম, মানে ভালো।
আচ্ছা ভাই, প্রচুর পরিমাণ দোকানদার ভিডিও করে, অনেক দোকানদার অনেক ভাবে অনেক প্রোডাক্ট দেখায় ভাই।
জি ভাই, একটা কথা বলি আপনাকে, বলেন বলেন।
সবাই আগে কি, আগে আমারটা শুনেন, সবাই আগে কি আশা করে জানেন? আপনার চেহারা দেখে মানুষ মাল কিনবে না, প্রোডাক্ট দেখে মাল কিনবে।
না না না,
এখন প্রোডাক্ট ভালো হয়েছে, দাম দিয়ে দিয়েছেন আকাশ ছোঁয়া, হবে না। রিজনেবল প্রাইসে দিতে পারবেন তো আগে এটা প্রমিস করেন।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা দিব ফ্রি।
আচ্ছা
আমার থেকে কেনা লাগবে না, আগে যাচাই করবেন পরে কিনবেন, তাহলে হবে তো?
আচ্ছা, যে ডেলিভারি চার্জটা এটার সাথে অ্যাড করা আছে কিনা।
অ্যাড করা আছে কিনা আগে যাচাই করবেন পরে কিনবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে 26 সিএম একটা সসপ্যান, এরপরে আপনার এই যে ধরেন এই যে 24 সেন্টিমিটার একটা কড়াই, এরপরে থাকবে একটা মিল প্যান, এই যে দেখেন একটা মিল প্যান থাকবে।
আচ্ছা কড়াই, ওকে, একটা মিল প্যান। আচ্ছা, ফ্রাই প্যানটা উপরে সাজিয়ে দিই।
এই যে একটা ফ্রাই প্যান দেখেন, এই যে টোটাল 7 পিস।
আচ্ছা, এই যে টোটাল 7 পিস। আচ্ছা আচ্ছা
আর এই যে চুলাটা দেখতেছেন আপনি, এই চুলাটা হলো আপনার সারা বাংলাদেশ এইরকম চুলা আমার আগে কেউ যদি আপনাকে দেখায় থাকে তাহলে আপনার জন্য 50,000 টাকা পুরস্কার আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যে এরকম ইনভার্টার 2500 ওয়াট।
2500 ওয়াটের চুলা, এটাই সর্বপ্রথম আমরা সাহারা।
আচ্ছা আচ্ছা, আবার কি নামি দামি ব্র্যান্ড সাহারা গোল্ড।
আগে গুগলে সার্চ দিবেন, এই যে আগে গুগলে সার্চ দিবেন পরে প্রোডাক্ট কিনবেন, কেমন?
ওকে, আচ্ছা আচ্ছা, ফাইন, ওকে।
কারণ এই চুলাটা হলো আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
এবং অনেকে বলতে পারেন যে ভাই এটা অ্যাসেস হওয়ার কারণে কি চুলাটা কি আমার শর্ট করবে কিনা।
এই কথাটা আমি এখন আপনাকে না, আমি এখন আপনাকে কোশ্চেনটা করতে চেয়েছিলাম যে ভাই অ্যাসেস হওয়ার কারণে এই চুলাটা শর্ট করবে কিনা, বা এই চুলাটা শর্ট করবে কিনা, বা হচ্ছে আপনার ঝমমরিচা ধরবে কিনা, এই কোশ্চেন।
এই যে দেখেন আমি আবার চালায় দেই, যে আবার বলতে পারেন যে অফ, ভাই এটা জং মরিচের জন্য 20 বছরের গ্যারান্টি আছে।
20 বছর, ওকে।
আর এই যে চুলাটা চলতেছে, এই যে দেখেন, এই যে রানিং অবস্থা, আমি এই যে চুলাটা হাত দিলাম, না কোনো ধরনের কোনো ঝামেলা নেই, না না কোনো সম্ভব নেই।
আচ্ছা, কোনো ধরনের শর্ট করতেছে না, মানে কোনো ধরনের অ্যাক্সিডেন্টের কোনো ভয় নাই।
কারণ আপনার বাসায় একটা ছোট বাচ্চা থাকতে পারে, এটা ধরতেই পারে।
আচ্ছা আচ্ছা, থাকতে পারে অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
কারণ এটাই একমাত্র 2025-এর একদম লেটেস্ট ওয়াটারপ্রুফ চুলা, যেটা আমরা বরফ দিয়ে দেখায় দিছি।
আচ্ছা, ওকে, আচ্ছা,
কথা বুঝছেন? কারণ পানি টানি তো অনেক করলাম বা দিলাম, বরফ তো আমরা দেই নাই।
অনেক দেখাইছে না,
আর বরফ হলো সবচেয়ে ঠান্ডা জিনিস, গরম আর ঠান্ডার কম্পিটিশনে কিন্তু ফেটে যেতে পারে।
ফেটে যাওয়ার চান্স থাকে
ওইটা প্রমাণ করার জন্যই কিন্তু আপনাকে আজকে এই ডাইরেক্ট বরফ দিয়ে দিছি, ওয়াটারপ্রুফ।
ডাইরেক্ট। ওকে, একবার প্র্যাকটিক্যাল পরীক্ষা চলতেছে এখানে।
জি, এবং এই চুলাটা আপনার মানে সুযোগ সুবিধা কেমন, যেমন এটার মধ্যে কিন্তু আমরা দেখেন এটা সিলিকন ফাইবার ইউজ করছি, এটার মধ্যে দুইটা ফ্যান দেওয়া আছে, এই যে দেখেন Double fan.
আচ্ছা, ডাবল ফ্যান। আচ্ছা
এটার সুবিধা কি আমি আপনাকে বলি, চুলাটা একটু গরম থাকবে, কারণ এটা যে কোনো হাঁড়ি ইউজ করা যাবে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই চুলাটা এই যে ডাবল ফ্যানটার কারণে এই চুলাটা খুব দ্রুত ঠান্ডা করবে, যার ফলে কি আপনার এই যে উপরে যে আপনার ক্রিস্টাল মার্বেলের যে আপনার একটা গ্লাস দেওয়া আছে, এটা আপনার হিট প্রোটেক্ট থাকবে, Heat protect,
ঠান্ডা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, হুম হুম, হিট প্রোটেক্ট। আচ্ছা, মানে কখনো কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি ঘটাবে না।
দুর্ঘটনা ঘটবে না।
আচ্ছা, তো দর্শক যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান কি কোথা থেকে দেখতেছেন। এবং আজকে যে চুলাটা দেখাচ্ছি এটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম, মানে ডাবল ফ্যানের, আবার কি কয়েল ছোট বড় করা যায় এবং 100% ওয়াটারপ্রুফ ক্রিস্টাল গ্লাসের উপরে করা।
ভাই চা খাইবেন, এখান থেকে ডাইলা দিয়ে কিন্তু আপনি চা খাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন পানি কিন্তু বলকাচ্ছে ডাইরেক্ট এখানে।
এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখছেন, আপনি সব বাদ দেন, এটাই দেখেন না, দেখে কিনতে হবে।
তাহলে ওয়াটারপ্রুফ দেখে কিনবেন না শুনে কিনবেন, এই জন্যই
আর আজকে তো আমি আগেই বলছি ভাই, দামে কম মানে ভালো, সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট সাহারা।
মানে ভালো সাহারা।
এই যে দামে কম মানে ভালো সাহারা, 2500 ওয়াট।
আচ্ছা, এমডি মাসুম মিয়া বলতেছেন ভাই দাম কত ভাই, আপনি একটু লাইভে থাকেন।
হ্যাঁ, এটা কিন্তু একটা রেগুলেটর, এই যে ভাই এটা দিয়ে কিন্তু কমাইতে বাড়াইতে পারবেন আপনার যেরকম দরকার।
এই যে রেগুলেটর, ওকে, আচ্ছা,
এই যে মনে করেন যে খাবার দমে দিছেন, এই যে 200 ওয়াটে দিয়ে আপনি এটা চলে যান কোথাও,
হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে ভাত মাংস রান্না করতে কতক্ষণ সময় লাগতে পারে?
ভাত পোলাও মাংস বিরিয়ানি খিচুড়ি যাই রানবেন, মাত্র 15 মিনিটে মাংস হবে।
কতক্ষণ সময় লাগবে? মাত্র 15 মিনিটে, 8 থেকে 10 মিনিটের রাইস।
হ্যাঁ, 8 থেকে 10 মিনিটে রাইস। হ্যাঁ, এটার আমাদের একটা বাংলা ভাষার একটা প্রবাদ আছে ভাই, এই যে শোনেন আমি একটু বলি।
ভাই সামনে কিন্তু কোরবানি ঈদ, সবাই নিয়ে হেরি নিয়ে দৌড়াবে ভাই।
হ্যাঁ, 60 পয়সায় ভাত হবে, 2 টাকায় মাংস রান্না হবে।
নেড়ি করা যাবে তো? 60 পয়সায় ভাত।
এইটাই একমাত্র চুলা যেটার মধ্যে 60 পয়সায় ভাত, 2 টাকায় গরুর মাংস রান্না করতে পারবেন।
ওকে, 2 টাকায় গরুর মাংস।
জি, সারাদিনের রান্না 5 টাকায় শেষ।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তা আমি আপনাকে বলবো এটা সর্বোচ্চ মানের যদি আপনি রান্না করেন, সর্বোচ্চ মাসে 200 থেকে 250 টাকা বিদ্যুৎ বিল আসতে পারবে, গ্যারান্টেড।
হ্যাঁ, বিদ্যুৎ বিল আসবে গ্রান্টেড একদম। কারণ কি এখানে লেখাই আছে দর্শক দেখেন, এটা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে ইনভার্টার সিস্টেম, সেকেন্ড হচ্ছে 70% ফাস্ট কুকিং, একবার থার্ড অপশনটা হচ্ছে 90% এনার্জি সেভিং। তার মানে সর্বোচ্চ 200 থেকে 250 টাকা উপরে আসবে না।
ভাই একটা ভালো মানের প্রোডাক্ট আসলেই আমরা এটা রিভিউ করার চেষ্টা করি এবং সবসময় চিন্তা করি যে কাস্টমার একটা ভালো জিনিস নেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনি তো এখানে লাইভ আজকে প্রথম করেন না, আরো তো করছেন।
আমি অনেক আগে থেকে লাইভ করি। হ্যাঁ হ্যাঁ,
তা এইটা যে কোয়ালিটিটা যে আপনাকে দেখালাম, আপনার কাছে কেমন মনে হয়? আপনি দেখেন একটু জিনিসটা, কথা বুঝছেন
আমার কাছে ভাই বেস্ট এন্ড বেস্ট মনে হয়েছে। আমি কিন্তু প্রথমে একটা কথা রানা ভাই আপনাকে বলছি, কোনটা বলছি, মানুষ চেহারা দেখে মাল কিনবে না, প্রোডাক্ট দেখে প্রোডাক্ট কিনবে।
না? জি
এবং অরিজিনাল ডাবল হিটার, একবার ডাইরেক্ট কোম্পানি যাতে কোনো ভোগীচুকি চিটারি বাটপারি না হয় এই জন্য ডাইরেক্ট লিখিয়ে দিয়েছে। এই দেখেন, আমি একটু সাইড দিয়ে দেখাই, এই যে দেখেন ডাবল হিটার কিন্তু সরাসরি এটার মধ্যে লিখে দেওয়া আছে। আর রানা ভাইয়ের কথার সাথে মিল আছে যে 1 বছরের কয়েলের ওয়ারেন্টি দিতেছে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দিতেছে ডাইরেক্ট।
ভাই, কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর রিপ্লেসমেন্ট আর 5 বছরের ফ্রি সার্ভিস।
তাহলে দর্শক এটা কেনা ছাড়া উপায় নাই আমি মনে করি।
হ্যাঁ, আপনি আগে যত চুলা ইউজ করছেন, আপনি চিন্তা করতেছেন এটা সিলিন্ডার ব্যবহার করবেন, আপনি সব বাদ দেন, আপনি আমাদের থেকে এরকম একটা ইনভার্টার চুলা নিয়ে যান, আপনি পরিবেশ বান্ধব একটা প্রোডাক্ট, যেটা হলো কি আপনার খরচ কমাবে, খরচ কমাবে, এর হ্যাঁ পেন কমাবে, এবং গ্যাসের যে একটা ঝামেলা দুর্ঘটনা ওইটাও এড়াবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, খরচ কমাবে, পেন কমাবে, আচ্ছা, ওইটাও এড়াবে, ওইটাও এড়াবে।
হ্যাঁ, এগুলো দিয়ে কোনো দুর্ঘটনা হবে না।
আবার সারা মাসে 250 টাকা বিদ্যুৎ বিলে আপনার 3 বেলার খাবারও রান্না হবে।
সারা মাস একদম 3 বেলা খাবারও রান্না করলেন।
আচ্ছা ভাই, কিছু শখের মানুষ আছে, শখের জিনিস পছন্দ করে, যেমন শখের নারী, শখের হাড়ি, 80 টাকা।
আচ্ছা, শখের তোলা 80 টাকা।
আচ্ছা
তো আজকে আমরা 80 টাকায় তো দিতে পারবো না, এটা জাস্ট একটা বললাম আর কি।
আচ্ছা, বললাম, আচ্ছা আচ্ছা, প্রবাদ বাক্য।
এই যে শখের একটা ফ্রাই প্যান, এই যে শখের একটা মিল প্যান, হ্যাঁ অনেক অনেক অনেক।
আচ্ছা আচ্ছা, মিলপেন খুবই সুন্দর, মানে ঢাকনাগুলো একদম ইউনিক, একদম ইউনিক দেখেন।
ও আবার একটা জিনিস বলতে পারেন যে ভাই এই ঢাকনাটা ভাঙবে কিনা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে না ভাঙা ফাটার কোনো ভয় নেই, না ভাঙবে না তো ভাই।
ও রে, না ভাঙাচোরা ভয় নাই, আমি যতটুকু জানি ভাঙে চোরা নাই এগুলো, ভাঙলে রিপ্লেস।
এই যে ধরেন এটা পাবেন একটা, এই যে শখের 26 সেন্টিমিটার, এই যে দেখেন ক্যাসারোল।
ওকে, আচ্ছা, 26 সেন্টিমিটারের ক্যাসারোল। ওকে ফাইন।
আমি আপনাকে আরেকটু সাজায় দিই, এই যে এখানে দিলাম, এই যে এটা এখানে দিলাম, এই যে ফ্রাই প্যানটা, এই যে দেখেন, এই পাইছেন।
আচ্ছা একটু সাজিয়ে দেখি আমরা, ফ্রাই প্যানটার সামনে দিয়ে এই দেখ। ওকে, অনেক সুন্দর।
এটা হলো সুপার সিরামিক,
হ্যাঁ ভাই, ভাই সবাই দাম জিজ্ঞেস করতেন, দাম অবশ্যই বলবো। আমরা 2 থেকে 4 মিনিট লাইভে থাকবো, আমরা সবাইকে দামটা বলে দিব।
বাংলার ইতিহাসে প্রথম এই 7 পিস যদি আমাদের থেকে কমে কেউ দিতে পারে টাকা ফেরত।
আচ্ছা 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 আচ্ছা, শুধু 7 পিসটা কত রাখতেছেন?
শুধু 7 পিস, শুধু 7 পিসটার দাম থাকবে হলো আপনার 3800 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
কত? 3000?
800 ডেলিভারি চার্জটা ফ্রি, 3800 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি।
আবার বলেন তো, কি এম এস সিরামিক?
এই যে আমি দেখাই দিই আপনাকে, এই যে ধরেন 1, এই যে দুই, এই যে ভাই একদম জ্ঞানে ধ্যানে সবই আছে, বললাম না দামে কম মানে ভালো।
ভাই জ্ঞানে আছেন? আচ্ছা, মানে ভালো, যাচাই করে আসবেন।
এই যে ধরেন যাচাই করবেন, 6 মাস পর্যন্ত খালি যাচাই করবেন, পরে কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে ধরেন মাত্র 3800 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
এই যে এটা রেখে দিই, অফার কয়দিনের শুনবেন না, মাত্র 3 দিনের।
ওকে ফাইন। আচ্ছা, কয়দিনের? 3 দিনের অফার, এর জন্যই তো এত সস্তা দাম ভাই।
3 দিনের মধ্যে যারা নিতে পারবেন এই দামে। ভাই মাল আছে অল্প তো ভাই, অল্প আছে, আপনি এত দিমু করতে, এটা তো হুড়মুড়ায় পড়বো ভাই।
আচ্ছা আচ্ছা, এর জন্যই। আচ্ছা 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 আচ্ছা,
ভাই এক ভদ্রলোক একটা মিনি ফ্যানের দাম ভুল করে কয়া লাইছে 120 টাকা।
120 টাকা।
ওই লোক পরে এই আপনারই এই যে আপনি টপ বিজনেসে মাপ চাইছে ফোন দিয়া, ভাই আমার নাম্বারটা কাইটা দেন।
আচ্ছা আচ্ছা, অফার তো
অফার তো অফারই, মানে অফারে দিছে এটা 3800 টাকা, 3800।
800। আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে কেউ যদি কমে পান ডাবল টাকা ফেরত।
আচ্ছা, ওকে, মেন মেন ঘটনা আসা যাক এবার।
আর এই যে আসেন মেন, এই যে ভাই ডাবল হিটার, 1 বছর থাকবে কয়েলের গ্যারান্টি, ওকে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, ইনভার্টার প্রযুক্তি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, আচ্ছা, এই যে 106 আছে আর।
মডেলটা দেখেন 106 SAR, অরিজিনাল সাহারা গোল্ডের প্রোডাক্ট হবে এবং 2500 ওয়াট।
আচ্ছা, অরিজিনাল সাহারা গোল্ডের প্রোডাক্ট হবে। ওকে, 2500 ওয়াট, জার্মান টেকনোলজি।
এটার দাম থাকবে কত জানেন?
কত কত?
হ্যাঁ, অবাক হইবেন না তো আবার।
আপনি, আমি যদি অবাক হই, কত
মাত্র এটার দাম থাকবে মাত্র 5800 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
কত? 5800, ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
অস্থির অফার।
ভাই এর আগে যারা এই চুলা দেখছে 6.5 7-এর নিচে কোনো চুলা নাই।
হ্যাঁ, তাহলে একটা কাজ করেন ভাই, আমার একটা রিকোয়েস্ট রাখেন, এটা 3 দিনের অফার না দিয়ে এটা 4 দিনের একটা অফার দেন, একটা দিন বাড়ায় দেন।
বলেন, আপনি বলছেন, আপনি কথা তো আমি ফেলতে পারি না।
আমি বললাম একটা দিন অফার বাড়ায় দেন।
আচ্ছা যান, এটাই
আচ্ছা আচ্ছা, ওকে,
একমাত্র 4 দিনের অফার। এই যে আমি এখানে, ঠিক আছে, এই যে 4 দিনের অফার মাত্র।
আচ্ছা, 4 দিনের অফার, ওকে। আচ্ছা, double coil double fan stainless steel protection, এটা প্রাইস হবে 5800 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অনলি ফর 4 দিনের অফারে। যার যেখান থেকে ইচ্ছা।
ভাই অনেকে বলতে পারেন না যে ভাই আমার একটা সেট লাগবে আর এটা লাগবে, তাদের জন্য একটা অফার থাকতেছে কি জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা প্যাকেজ দিয়ে দেন। হ্যাঁ,
আচ্ছা ক্যালকুলেটরটা দাও তো।
আচ্ছা আচ্ছা, ক্যালকুলেটর লাগবে না, এটা 5800, ধরেন এটা 3800 টাকা, তাহলে হচ্ছে আপনার এখানে ধরেন ক্যালকুলেটর, এখানে ধরেন 5000 আর হচ্ছে 3000, 8000 টাকা, 9600 টাকা আসে ভাই।
হ্যাঁ, 9600 টাকা। 9600 টাকা যারা দুইটা একসাথে নিবেন তাদের জন্য রাখবো হলো 9500, 500, ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা, 9000, 9500, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আরো 100 কম ভাই, মানে লাভের উপরে লাভের উপরে লাভ, খালি মধু মধু।
আচ্ছা, তো এর থেকে আর কি কম চান? হ্যাঁ, এখন হয়ে গেছে মধু, মধু রসমালাই হয়ে গেছে এখন।
ওই কিরে, ওই কিরে, রসমালাই মধু মধু মধু।
আচ্ছা আচ্ছা, তাহলে সিঙ্গেল যদি চুলাটা কিনতে চান দাম থাকবে 5800, 4 দিনের অফার 3800, সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি।
5800, শুধু সেটটা নিলে 3800, ডেলিভারি চার্জটা ফ্রি।
যদি দুইটা মিলে কেউ একসাথে প্যাকেজ দিতে চান 9600 টাকা আসে, হ্যাঁ, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
9600 টাকা আসে, 9500, ডেলিভারি চার্জ ফ্রি। জি, এবং কোথায় যোগাযোগ করবেন?
এই দেখেন ঢাকা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের নিচতলা 142 নাম্বার শপ, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং যে যেখান থেকে আপনার পছন্দ।
উপরের নাম্বার দুইটা যোগাযোগ করবেন। আমার এই ফোনটা হারায় যাওয়ার কারণে এই নাম্বার দুটো অফ আছে, উপরের নাম্বার দুইটা যোগাযোগ করবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে এবং ভিতরে যারা অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করবে?
যদি ঢাকার ভিতরে হয় তাহলে সেক্ষেত্রে আপনার ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে দুই প্রোডাক্টের জন্য, দুইটা নিলেও 500, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে, একটা নিলেও 500, দুইটা নিলেও 500 অ্যাডভান্স করতে হবে। ওকে ফাইন। তো দর্শক, এতক্ষণ আপনারা যারা লাইভে ছিলেন কষ্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আজকে এরকম একটা প্রোডাক্ট দেখাচ্ছি যে ঢাকা এন্টারপ্রাইজে যেটা সবচাইতে রিজনেবল প্রাইসে সবচেয়ে ইউনিক প্রোডাক্ট, মানে 2500 ওয়াটের চুলা বাংলাদেশে এই প্রথম। ক্রিস্টাল গ্লাসের দাম থাকতেছে মাত্র 5800 টাকা। তো অবশ্যই যার যেটা লাগবে যেখান থেকে দেখতেছেন স্ক্রিনশট দিয়ে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখার পরে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
আবার কি একটু বগলামিটা দেখবেন ভাই? আবার একটু বগলামিটা দেখবেন?
এই দেখেন, এই দেখেন কয়েলটা কত বড় হয় দেখেন, মানে ডাইরেক্ট ওয়াটার প্রুফ।
এই যে দেখেন, আবার একটু চালায় দিলাম।
অনেকে তো বলেন যে ভাই ছিটা পানি পড়লে আপনার চুলাটা নষ্ট হয়ে যায়, আসলে আজকে এখানের মধ্যে চার পানি গরম করে দেখাই দিলাম।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটার মধ্যে আপনি ডাইরেক্ট বাথরুম তারবেন,
এই দেখেন খুবই সুন্দর চুলা। ওকে দর্শক, তাহলে লাইভটা বেশি বড় করতেছি না রানা ভাই, তো অফারটা থাকবে 4 দিন, অফারটা থাকবে 4 দিন।
দেখছেন? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জি ভাই, 4 দিন। জি জি, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, তো দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।